আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই সপরিবারে সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনার জন্য নিয়ে এসেছি স্কয়ার ফার্মাসিউটিক্যাল এর হাইড্রোক্সি ইথাইল সেলুলোজ ইউএসপি ও গ্লিসারল বিপির সমন্বয়ে তৈরি পার্সোনাল লুব্রিকেন্ট gleazy jelly নিয়ে। Gleazy jelly ki? Gleazy jelly একটি পার্সোনাল লুব্রিকেন্ট, যা হাইড্রোক্সি ইথাইল সেলুলোজ ইউএসপি ও গ্লিসারল বিপি এর সমন্বয়ে তৈরি বর্ণহীন, গন্ধহীন, নিরাপদ, ঘন, পিচ্ছিল তরল পদার্থ। Gleazy jelly সাধারণত পিচ্ছিলকারক হিসাবে কাজ করে। এটি মেডিকেল, ফার্মাসিউটিক্যালস এবং ব্যক্তিগত পরিচর্যায় বহুল ব্যবহৃত হয়। যৌন মেলামেশার সময় মেনোপজ পরবর্তী মহিলাদের অস্বস্তিকর যৌন মিলনে পিচ্ছিলকারক হিসাবে কাজ করে। অনেক মহিলার মেলামেশার সময় যোনিপথে পিচ্ছিল পদার্থ বের হয় না বা শুকিয়ে যায়, তখন যৌন মেলামেশা সুখের পরিবর্তে কষ্টদায়ক হয়। সে সময় গ্লিজি জেল ব্যবহার করতে পারবেন। এছাড়াও এন্ডোস্কোপিক ক্যাথেটারাইজেশনের সময় পিচ্ছিলকারক হিসাবে এটি ব্যবহৃত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: অন্যান্য ওষুধের মতো এটিরও কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। গ্লিজি ব্যবহারের পর যদি জ্বালাপোড়া হয়, জায়গা লাল হয়ে যায়, তাহলে ব্যবহার বন্ধ করতে হবে। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।